শুভরাত্রি সবাইকে। ICT CORNER YouTube চ্যানেলে আবারও লাইভে চলে আসলাম। ব্যস্ততার কারণে অ্যাকচুয়ালি গতকাল লাইভে আসা হয়নি, যার জন্য আজকে আবার লাইভে চলে আসলাম। কিছুটা সময় আপনাদের সাথে আছি। আমি একটু অপেক্ষা করছি, আপনারা দ্রুত লাইভে জয়েন হন। আমি একটু অপেক্ষা করছি, আপনারা কে কোথা থেকে দেখছেন কাইন্ডলি একটু জানাবেন, আর আমার সাউন্ড ঠিক আছে কিনা বিষয়টা একটু বলবেন। আপনারা কিছু মেম্বার জয়েন হন, তারপরে আমরা লাইভটা পুরোপুরি স্টার্ট করব। তো আপনারা ইতিমধ্যে লাইভের টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে লাইভটা হচ্ছে এনটিআরসি রিলেটেড, অর্থাৎ এনটিআরসি রেজিস্ট্রেশন এর ব্যাপারে কিছু কথা বলবো। যদিও এই ব্যাপারে আমি কিছুক্ষণ আগে ICT CORNER Facebook fan পেজে একটা লাইভ করেছি, সেখানে বেশ কিছুটা সময় এই ব্যাপারে ছিলাম। তো আমার মনে হয়েছে যে যেহেতু ইউটিউব চ্যানেলেও অনেক সাবস্ক্রাইবার এবং অনেক ফলোয়ার্স এখানে আছেন, এজন্য এখানেও আসলে বিষয়টি লাইভে বিষয়টি জানানোর দরকার। এছাড়া প্রতিদিনই চেষ্টা করি লাইভে আসার, আপনাদের সাথে কিছুটা সময় আড্ডা দেওয়ার চেষ্টা করি। তো তারই ধারাবাহিকতা আজকে চলে আসলাম। তো আশা করছি আপনারা আমার সাথে লাইভে যুক্ত হবেন। তো যারা শুনছেন, সাজ্জাদ সজীব আল হাসান লিখেছেন জি স্যার সাউন্ড ঠিক আছে, আপনাকে আন্তরিক ধন্যবাদ। এছাড়া আরো অনেকে লিখেছেন Bijan Barai sound okay, thank you. তাহলে আমরা মূল বিষয়টা একটু শুরু করি। আসলে প্রতি বছরই বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ প্রতিষ্ঠানের দু ধরনের তথ্য নিয়ে থাকে। একটি হচ্ছে ই রেজিস্ট্রেশন আর একটি হচ্ছে ই রিকুইজিশন।
ই রেজিস্ট্রেশন এবং ই রিকুইজিশন দুটো ভিন্ন জিনিস, তবে আলাদা হলেও এদের মধ্যে একটা নিবিড় সম্পর্ক আছে। একটি ছাড়া আরেকটি কাজ করা কঠিন। ই রেজিস্ট্রেশন হচ্ছে প্রতিষ্ঠানের প্রোফাইল আপডেট, আর ই রিকুইজিশন হচ্ছে শূন্য পদের তথ্য পাঠানো। তো এই মুহূর্তে এনটিআরসির অধীনে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রদান লক্ষ্যে প্রতিষ্ঠানের প্রোফাইল আপডেটের কাজ চলমান আছে, যেটাকে আমরা ই রেজিস্ট্রেশন বলি। ই রেজিস্ট্রেশন হচ্ছে প্রতিষ্ঠানের যাবতীয় তথ্যাদি দিয়ে প্রোফাইলটা আপডেট করা। তো আসিফ হাসান লিখেছেন, স্যার কেমন আছেন? জি ভালো আছি, লাইভটা ওয়াচ করতে থাকুন, আশা করছি পুরো সময় জুড়ে লাইভে থাকবেন। তো কিছুদিন আগে এনটিআরসি এই রেজিস্ট্রেশনের একটা সর্বশেষ সময়সীমা নির্ধারণ করে দিয়েছিল তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ। তবে অনেক প্রতিষ্ঠান বিভিন্ন জটিলতার কারণে, প্রতিষ্ঠানের নিয়মিত সভাপতি না থাকার কারণে, আরো বেশ কিছু সমস্যার কারণে অনেক প্রতিষ্ঠান ই রেজিস্ট্রেশনের কাজটি সম্পন্ন করতে পারেনি, যার কারণে এনটিআরসি প্রতি বছরই মূলত ই রেজিস্ট্রেশনের একটা সময় দেয় এবং পরবর্তীতে আবার সেটি সময় বর্ধিত করে। এটা তাদের কাজের একটা পলিসি, আর এতে করে আমাদেরও কিন্তু উপকার হয়। সব প্রতিষ্ঠানই কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে করতে পারে না, কিছু জটিলতা আসলে থাকে। তো বর্ধিত সময়ের মধ্যে আশা করছি আপনারা প্রতিষ্ঠানের ই রেজিস্ট্রেশনের কাজ সম্পন্ন করবেন। এখন প্রত্যেকটা প্রতিষ্ঠানের সভাপতি কিন্তু উপজেলা নির্বাহী কর্মকর্তা বা ইউনো। আজকে যখন ফেসবুক লাইভে ছিলাম অনেকেই বলেছিলেন যে স্যার আমরা করতে পারিনি কারণ সভাপতি আমাদেরকে প্রয়োজনীয় তথ্য প্রদান করেনি, মানে ইউনো তথ্য দেয়নি। আমি জানতে চাইলাম কি ধরনের তথ্য দেয়নি, বলে স্যার এনআইডির কপি দিতে চাচ্ছে না। এখন তাকে একটা পরামর্শ দিলাম, আপনি এনটিআরসির চিঠিটা উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়কে দেখান, উনি দেখলে চিঠির আলোকে ব্যবস্থা নেবে। তো আমার উপজেলায় কিন্তু অধিকাংশ প্রতিষ্ঠান অলরেডি রেজিস্ট্রেশনের কাজ সম্পন্ন করেছে। আমরা খুব দ্রুত ইউনো মহোদয়ের ছবি, সিগনেচার, তার জাতীয় পরিচয়পত্রের কপি, তার মোবাইল নম্বর, ইমেইল অ্যাড্রেস এগুলো কিন্তু সংগ্রহ করেছে এবং উনি খুব আন্তরিকতার সাথে এগুলো আমাদের দিয়েছেন। তো আশা করছি যেহেতু একটা সামগ্রিক বিষয়, আপনার আশেপাশের যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের কাছ থেকে তথ্য নিলেই হবে। যেহেতু সভাপতি ইউনো, সুতরাং একটা প্রতিষ্ঠান যদি ইউনো ম্যাডামের তথ্য নেন বা ইউনো স্যারের তথ্য নেন, সেক্ষেত্রে সকল প্রতিষ্ঠানে কিন্তু তথ্যটা নেওয়া হয়ে যায়।
তো ফরিদুল ইসলাম এআই আর লিখেছেন, sir already done, thank you. আসলে যে কোনো কাজ আমাদের দ্রুততার সাথে করা উচিত, কাজের নেগলেন্সি বা অলসতা এটা আসলে কোনোভাবেই কাম্য না। আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তো ই রেজিস্ট্রেশনের সর্বশেষ সময় ছিল তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ, তবে সেটি বাড়িয়ে তিন অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ করা হয়েছে, অর্থাৎ তিন দিন বাড়ানো হয়েছে। তিন অক্টোবর রাত বারোটা পর্যন্ত মূলত এই রেজিস্ট্রেশনের অপশনটা খোলা থাকবে। আপনারা যারা এই রেজিস্ট্রেশনের কাজ সম্পন্ন করেছেন অবশ্যই সাবমিট করার পর সেই কপিটা প্রিন্ট আউট করে রাখবেন, একাধিক কপি, এবং প্রয়োজনে সফট কপিটাও সংরক্ষণ করবেন। এখন বলতে পারেন যে স্যার ই রেজিস্ট্রেশনের হার্ড কপি দিয়ে কি হবে? দেখেন, এর পরবর্তীতে কিন্তু আমাদের আসছে ই রিকুইজিশন, অর্থাৎ শূন্য পদের চাহিদা কিন্তু নেওয়া হবে। এখন প্রতিষ্ঠানের প্রোফাইল আপডেট চলছে, কিছুদিন পর শূন্য পদের তথ্যগুলো নেওয়া হবে, যেটাকে ই রিকুইজিশন বলা হবে। তো এই রিকুইজিশনের সময় কিন্তু উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা এবং জেলা শিক্ষা অফিসার মহোদয় প্রতিষ্ঠানের রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে কিনা তার প্রমাণ দেখতে চায়। এই জন্য এর প্রিন্ট আউট কপিটা সংরক্ষণ করে রাখতে হয়। অনেকে ই রিকুইজিশন সরি ই রেজিস্ট্রেশন করে সেটা প্রিন্ট আউট করে রাখে না, পরবর্তীতে প্রয়োজন হলে তারা আবার সমস্যায় পড়ে। এই জন্য আমি আপনাদেরকে রিকমেন্ড করব, যেহেতু প্রতিষ্ঠানের কাজকর্ম করে থাকি, বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি যে এগুলো ভবিষ্যতের জন্য পিডিএফ কপি হিসেবে সেভ করা উচিত এবং সেটা একাধিক কপি প্রিন্ট আউট করে রাখা উচিত। ঠিক আছে, আপনারা এই কাজটা অবশ্যই করবেন। ফরিদুল ইসলাম লিখেছেন, চাহিদার ডেট কবে দিবে? দেখেন, প্রত্যেকটা কাজের একটা নির্দিষ্ট সময় আছে এবং ধাপ আছে। যদি আমরা তিরিশ তারিখের মধ্যে ই রেজিস্ট্রেশনের কাজটা সম্পন্ন করতে পারতাম তাহলে ই রিকুইজিশনের কাজটি দ্রুত এগিয়ে আসতো। তবে যেহেতু আরো তিন দিন পিছিয়ে যাচ্ছে, তো সুতরাং আশা করা যাচ্ছে আমরা অক্টোবর মাসেই মাঝামাঝি অথবা শেষের দিকে আমরা শূন্য পদের চাহিদার একটা চিঠি বা আমরা কিন্তু পেয়ে যাব। কারণ আমরা যখন এই রেজিস্ট্রেশনটা সাবমিট করব তখন এনটিআরসির কাছে প্রতিবেদন যাবে কতগুলো প্রতিষ্ঠান শূন্য পদের তথ্য প্রদানের পূর্বে তাদের প্রতিষ্ঠানের প্রোফাইল আপডেট করেছে। এই তথ্যের উপর ভিত্তি করে তারা কিন্তু আবার ই রিকুইজিশন চাবে। ঠিক আছে, তো এই তিন দিনের মধ্যে তো কোনো সিদ্ধান্ত হবে না, কারণ তিন তারিখ রাত বারোটা পর্যন্ত ই রেজিস্ট্রেশন হবেই। তাদের ডেটাবেজে অনেক প্রতিষ্ঠানের তথ্যগুলো কিন্তু সেভ হবে। সুতরাং তিন তারিখের পরে আসলে জানা যাবে। তবে আমরা অনুমান করতে পারি বা প্রত্যাশা করছি যে অক্টোবর মাসের মধ্যে শূন্যপদের চাহিদা নেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কারণ এই মাসের আজকে শেষ তারিখ, হয়তো সামনের সপ্তাহের মধ্যে কিন্তু আঠারোতম শিক্ষক নিবন্ধনে যারা রিটেন পরীক্ষা দিয়েছেন তাদের কিন্তু সে রেজাল্ট পাবলিশড হবে এবং এরপরে ভাইবার প্রক্রিয়া হবে। ওদিকে ভাইবা প্রক্রিয়া চলমান থাকবে আর এদিকে শূন্যপদের তথ্য কিন্তু নেবে, ঠিক আছে? তো সব ঠিকঠাক থাকলে দেখা যাবে নভেম্বর ডিসেম্বরের দিকে কিন্তু আবার ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে চূড়ান্ত কার্যক্রম, মেধা তালিকা প্রণয়ন বা আবেদনের প্রক্রিয়া, এগুলো আসলে শুরু হবে। সো আমরা অপেক্ষায় থাকি যে আসলে কবে দেয়, তবে আমরা প্রত্যাশা করছি যে অক্টোবর মাসের মধ্যে শূন্যপদের তথ্যগুলো নিবে। তো সাজিব আল হাসান আর একটা কমেন্ট লিখেছেন, স্যার গতবার রেজিস্ট্রেশন করা হয় নাই জন্যই রিকুইজিশন করতে পারিনি। দেখেন আমি কিন্তু আগেই বলেছি যে ই রেজিস্ট্রেশন না করলে কিন্তু ই রিকুইজিশন করতে পারবেন না, আপনি যতই চেষ্টা করেন কাজ করতে পারবেন না। ই রেজিস্ট্রেশন হচ্ছে ই রিকুইজিশনের পূর্ব শর্ত, সুতরাং এবছরে ভুলটা কেউই করবেন না। আপনারা অত্যন্ত গুরুত্বের সাথে ই রেজিস্ট্রেশনের কাজটি সম্পন্ন করুন। এবার ইউনো মহোদয়ের তথ্য দিয়ে আজকে রেজিস্ট্রেশন কমপ্লিট করলাম, কনগ্রাচুলেশন। ই রিকুইজিশনের নোটিশ হলে একটু লাইভে জানাবেন স্যার। অবশ্যই লাইভে তো জানাবোই, ফেসবুক পেজেও পাবেন, ইউটিউব চ্যানেলেও পাবেন। এছাড়া ই রিকুইজিশনের তথ্য কিভাবে দিতে হবে, কবে দিতে হবে, কত তারিখের মধ্যে, এই ব্যাপারে অবশ্যই আপডেট আসবে। হ্যাঁ, আমি চেষ্টা করব ওই ব্যাপারে আপডেট তথ্য দেওয়ার। আমি চেষ্টা করি আসলে শিক্ষামূলক, বিশেষ করে প্রতিষ্ঠানের সাথে যে বিষয়গুলো রিলেটেড সেগুলোর আপডেট দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই সাথে থাকবেন। মন্তব্যের জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। আর আপনি এই রেজিস্ট্রেশনটা কমপ্লিট করেছেন, এটা অনেক ভালো লাগলো। গত বছর করতে পারেননি, বাট এবার আগেই করেছেন, এই জন্য অভিনন্দন। অনেকেই গতকাল জানতে চেয়েছিলেন যে স্যার রেজিস্ট্রেশনের ভিডিও কই। আসলে দেখেন অলরেডি আমার ICT CORNER ইউটিউব চ্যানেলে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের বোর্ড রেজিস্ট্রেশন কিভাবে করতে হবে, তাদের ছবি ক্রপিং, টটলিস্ট প্রণয়ন, তারপরে সেগুলো online E S I F electronic student information form কিভাবে ফিল আপ করবেন, পুরো বিষয় নিয়ে কিন্তু ভিডিও আছে। এই ভিডিওতে কিন্তু আমি কোনো জিনিস আসলে অস্পষ্ট বা ঝাপসা রাখিনি। আমি জানি যে ভিডিওটা কিছুদিন পর ইউটিউব রিমুভ করে দিবে, কারণ ওখানে ব্যক্তিগত তথ্যগুলো অনেকটাই আমি শো করিয়েছি আসলে আপনাদের সুবিধার্থে। তো আপনারা অবশ্যই এই রেজিস্ট্রেশনের যে ভিডিও আছে, আপনারা ওয়াচিং এর আগে ভিডিওটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? কারণ কিছুদিন পর দেখবেন যে ভিডিওটা ইউটিউবে নেই, কারণ ইউটিউব পলিসিতে এগুলো পড়ে না। কারো ব্যক্তিগত তথ্য এগুলো প্রদর্শন করলে ইউটিউবের কমিউনিটি গাইডলাইনে চলে আসে, যার কারণে সেগুলো তারা কিন্তু রিমুভ করে দেয়। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই রেজিস্ট্রেশনের ভিডিও ডাউনলোড করে রাখবেন। আর যদি ইউটিউবে কোনো প্রবলেম হয়, আমি কিন্তু ফেসবুক পেজেও কিন্তু দিয়েছি। আপনারা অনেকেই জানতে চান যে স্যার ফেসবুক পেজের নাম কি। আসলে আমার আইসিটি কর্নারের নামেই কিন্তু ফেসবুকেও ফ্যান পেজ আছে, ঠিক আছে। আপনারা ফেসবুকে এসে আইসিটি কর্নার লিখে সার্চ দিলে সে ফেসবুক পেজটা কিন্তু পেয়ে যাবেন, যেখানে তিন হাজার চারশোর অধিক ফলোয়ার কিন্তু যুক্ত আছে এবং আপনারা যুক্ত আছেন। হ্যাঁ, তো সেখানেও কিন্তু আমি এই ভিডিওটা দিয়েছি। স্যার আপনার জন্য অনেক দোয়া করি আল্লাহ তাআলার কাছে। আপনার ভিডিওগুলো দেখে আমি আমার প্রতিষ্ঠানের সকল কাজ করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনার মঙ্গল করুক। আপনাকে আন্তরিক ধন্যবাদ। আসলে এখানেই হচ্ছে আমার পরম পাওয়া। আপনারা আমার টিউটোরিয়ালগুলো দেখে প্রাতিষ্ঠানিক কাজ করতে পারেন, এটা কিন্তু জানতে পেরে আমার কাছে অনেক ভালো লেগেছে। এরকম অনেকেই বলে যে স্যার আপনার কন্টেন্টগুলো দেখে কাজ করি। আসলে আমি একটা বাস্তবতা শেয়ার করি। আমি যখন নিজে শিক্ষকতা পেশায় আসি এই আইসিটি টিচার হিসাবে, তো অনেকগুলো কাজ আমারও অজানা ছিল। আমি অনেক সময় ইউটিউবে ভিডিও দেখার চেষ্টা করতাম, পেতাম না, কখনো অন্যকে ফোন দিতাম, কারো কাছে কল করে জানতাম। এটা টেনশনে কিন্তু সবসময় থাকতাম যে কাজগুলো কিভাবে করি, কার কাছে গেলে কাজগুলো আমি শিখতে পারবো। তো পরবর্তীতে যাই হোক, সেটা অনেক লম্বা স্টোরি, সেটা না বলি। অনেক কষ্ট হয়েছে কাজগুলো আসলে শিখতে, কোনো টিউটোরিয়াল ওইভাবে আসলে পাইনি। তারপরে মনে হয়েছে যে না, আমি যে কাজগুলো করি এগুলো যদি আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে বা যারা প্রতিষ্ঠানের কাজগুলো করে তাদের সাথে শেয়ার করি, তারা উপকৃত হবে। এবং আমি যে কষ্টটা পেয়েছি বা আমার যে সাফারটা হয়েছে, এই ধরনের কষ্ট যেন আর কাউকে পেতে না হয়। আসলে এই দুঃখ বোধ থেকে কন্টেন্টগুলো তৈরি করি। আর যখন দেখি যে আমার মতো ক্ষুদ্র মানুষের তৈরিকৃত কন্টেন্ট থেকে আপনারা অনেকেই কিছুটা হলেও উপকৃত হচ্ছেন, তখন আমার কাছে আসলে বিষয়টি অনেক ভালো লাগে এবং মনে হয় এখানে আমার পরম পাওয়া। এবং আমি এই জন্য আমার ইউটিউব চ্যানেলের আইসিটি কর্নারের যত প্ল্যাটফর্ম আছে, Facebook I D, Facebook page, YouTube channel, এর সাথে যারা সম্পৃক্ত আছে আমি প্রত্যেকের কাছেই চিরকৃতজ্ঞ। কারণ আমি যতই কন্টেন্ট বানাই, আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, আমার কন্টেন্টগুলো রেগুলার যদি না দেখেন, তাহলে কিন্তু আমি এত দূর আসতে পারতাম না। এই যে প্রায় পঞ্চাশ হাজার প্লাস সাবস্ক্রাইবার আমার ইউটিউব চ্যানেলে, এটা একমাত্র পসিবল হয়েছে আপনাদের কারণে। আমি সবসময় আপনাদের কাছে চিরকৃতজ্ঞ এবং কৃতজ্ঞ থাকবো। আমি যতদিন কাজ করি অবশ্যই আমি শ্রদ্ধার সাথে স্মরণ করব। কাজ না করলেও আপনাদের কথা আমি কখনোই ভুলবো না। আমার মনে থাকবে যে আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবাররা আমাকে কি পরিমাণ আন্তরিকতা দেখিয়েছে, কি পরিমাণ ভালোবাসা এবং রেসপেক্ট দিয়েছে। যাই হোক, অত্যন্ত ভালো লাগলো। ICT CORNER-এর সাথে থাকবেন। আমারও অনেক সময় তথ্য উপাত্ত প্রদানে, উপস্থাপনে ভুল ভ্রান্তি বা ত্রুটি বিচ্যুতি হয়, তো মানুষ মাত্রই তো ভুল, হ্যাঁ, সেগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, আপনার জন্য অনেক অনেক শুভাশিস রইল। পরবর্তী কমেন্টটা আমি একটু নিচ্ছি। অসংখ্য ধন্যবাদ স্যার, নিয়মিত আপনার লাইভ পেয়ে অনেক উপকৃত হই। Thank you Sajib Al Hasan. আসলে আমার ইউটিউব চ্যানেলে কিছু সাবস্ক্রাইবার আছে, আপনি সহ আরো অনেকে, আরো বেশ কিছু সাবস্ক্রাইবার আছে, আমি কাউকে স্পেসিফিক নাম বলছি না। আমি যখনই যে প্ল্যাটফর্ম থেকে লাইভে আসি তারা চেষ্টা করে আমার সাথে কানেক্টেড হওয়ার এবং থাকে, আমাকে ওয়াচ করে, কমেন্ট করে, হুম, এটা আসলে অনেক ভালো লাগে। হ্যাঁ, তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ, ঠিক আছে, তো আপনাদের কাছেও কৃতজ্ঞ। সাথে থাকবেন। আসলে ICT CORNER হলো একটা প্ল্যাটফর্ম, আমরা প্রত্যেকেই কম বেশি কিছু না কিছু জানি। তো এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা আমাদের জানাগুলোকে শেয়ার করি। হ্যাঁ, হয়তো আমি একটা বিষয় শেয়ার করছি, এভাবে আপনাদের কাছ থেকেও আমি শিখি। তো এভাবে প্রতিনিয়ত আসলে শিখছি, আর শিখতে আমি অত্যন্ত পছন্দ করি। যাই হোক, যে কথাটি বলবো, আপনারা ই-রেজিস্ট্রেশন যারা কমপ্লিট করেছেন, আপনাদের কাজ হলো ই-রেজিস্ট্রেশনের কপিটি সফট কপি এবং হার্ড কপি দুটাই আপনাকে সংরক্ষণ করতে হবে পরবর্তী ধাপের জন্য। আর যারা এখনো সম্পন্ন করেনি, অনুগ্রহ করে আপনারা তিন তারিখের অপেক্ষায় না থেকে দ্রুত করে ফেলেন। আসলে অনলাইনের কাজ কখনোই একদম শুরুতে বা একদম শেষে করতে হয় না, মাঝামাঝি সময় করতে হয়, ঠিক আছে? এবং হাতে পর্যাপ্ত সময় রেখেই এ কাজগুলো সম্পন্ন করতে হয়। যাই হোক, আমার মনে হয় সিম্পল যে বিষয়, এটা আপনারা প্রত্যেকেই পারবেন, এতে কোনো সন্দেহ নাই। তারপরেও কোনো প্রতিষ্ঠানে রেজিস্ট্রেশন করতে বা কোনো কিছু বুঝতে যদি সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সহযোগিতা করার। আর অষ্টম শ্রেণীর রেজিস্ট্রেশনের ভিডিও গতকাল আমি দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। আসলে এক একটা বোর্ডের রেজিস্ট্রেশনের প্রক্রিয়াটা এক এক রকম। আমি যেহেতু রাজশাহী শিক্ষা বোর্ডের আওতাধীন আছি, সুতরাং এই বোর্ডের বিষয়গুলো আমার কাছে রপ্ত করা। অন্য বোর্ডের কাজ যদি করতাম তাহলে সে বিষয় নিয়েও হয়তো টিউটোরিয়াল বানাতে পারতাম। যাই হোক, সমস্যা নেই। আর অনলাইনের কাজ আসলে খুব একটা কঠিন কিছু না, হ্যাঁ, একবার দেখলেই আসলে পারা যায়, না দেখলেও পারা যায়। ওখানে প্রবেশ করলে বোঝা যায় যে কি করতে হবে। আর ষষ্ঠ শ্রেণীর অনলাইন রেজিস্ট্রেশনও কিন্তু শুরু হয়ে গেছে। আসলে আমার অষ্টম শ্রেণীর রেজিস্ট্রেশনের কাজ প্রায় শেষের দিকে, একটু রিভিশন বাকি আছে, এডিটের কাজটা আছে, দু একজনের তথ্যগুলো ভুল ভ্রান্তি থাকলে সেগুলো চেকিং করছি। তো আমি আগামীকাল অথবা পরশু দু একদিনের মধ্যে আবার ষষ্ঠ শ্রেণীর রেজিস্ট্রেশনের ভিডিওটা দিব। আসলে আপনারা যদি কোনো কারণে ক্লাস সিক্স এর অনলাইন রেজিস্ট্রেশনের ভিডিও নাও পেয়ে থাকেন, টেনশনের কারণ না, কারণ ক্লাস সিক্স এবং এইট এর রেজিস্ট্রেশনের ভিডিও কিন্তু সেম, প্রায় সেম কাজগুলো, ছবি ক্রপিং, ডট লিস্ট প্রণয়ন, হ্যাঁ, তারপরে হচ্ছে E S I fill up, picture crop, এগুলো সব সেম প্রসেস। সুতরাং ভিডিও না পেলেও আপনারা পারবেন, ঠিক আছে। আর কিছু কিছু বোর্ডে অলরেডি ষষ্ঠ এবং অষ্টম শ্রেণীর রেজিস্ট্রেশন কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। তারা হয়তো ভাবতে পারেন আবার করতে হবে কিনা, না, যারা অলরেডি কমপ্লিট করেছেন তাদের তো আর করতে হবে না, বাট যারা সম্পন্ন করেন নাই তারা করে ফেলবেন আর কি। তো আজকে আসলে আর কোনো ভিডিও টিউটোরিয়াল দিব না, মানে এই বিষয়গুলোই মূলত আজকে। আর আগামীকালকে আমরা দেখি নতুন কোনো বিষয়ে ভিডিও দেওয়া যায় কিনা। আসলে আপডেট তথ্য আসলে সেটা আমি লাইভে শেয়ার করি, আর যখন একটা কাজ আপনাকে করতে হবে সেটা আমি লাইভে বলি না, সেটা আসলে টিউটোরিয়াল ক্রিয়েট করে দিই, কারণ বলা আর দেখে কাজ করা দুটো ভিন্ন জিনিস। ভিডিও টিউটোরিয়াল দিলে হয় কি, কাজ করতে সুবিধা হয়, ভিডিওটা সেভ করে রাখলে এটা টেনে টেনে দেখে কিন্তু কাজ করা যায়, হ্যাঁ, এই জন্য টিউটোরিয়ালটা দিই। আর লাইভে আসি কেন, অনেকে জানতে চান যে স্যার প্রতিদিন লাইভ করেন, ঘটনা কি? এটা মূলত দুটো কারণে করি। প্রথম কারণে হলো আসলে আপনারা যারা আউটসোর্সিং এর কাজ করেন, এই ডিজিটাল মার্কেটিং বা ইউটিউব মার্কেটিং এর সাথে যারা আছেন, আপনারা জানেন প্রতিদিন যদি চ্যানেলে আসলে লাইভ না হয়, শর্ট ভিডিও এগুলো যদি দেওয়া না হয়, তাহলে চ্যানেলের ইমপ্রেশন, এনগেজমেন্ট, তারপরে ভিউজ, আর্নিং সবকিছুই কিন্তু ডাউন হয়ে যায়। তো এগুলোকে গ্রোয়িং রাখার জন্য, অ্যাক্টিভ রাখার জন্য প্রতিদিন লাইভ করা উচিত। না হলে ইউটিউব অ্যালগোরিদম একদম পিছিয়ে ফেলে, ফলশ্রুতিতে কয়েকদিন গ্যাপ গেলে এই চ্যানেলকে গ্রো করা অত্যন্ত অত্যন্ত কঠিন হয়ে যায়। যার জন্য লাইভটা করি, এটা হচ্ছে প্রথম কারণ। আর দ্বিতীয় কারণ হলো, আপনি এই যে পঞ্চাশ হাজার পরিবারে কোনো একটা ভিডিওতে আপনি কমেন্ট করেছেন, দেখেন সংখ্যাটা কিন্তু অর্ধ লক্ষ। এখানে আপনার মতো অসংখ্য ফলোয়ার আছে, যারা সাবস্ক্রাইবার আছে, যারা প্রতিনিয়ত কমেন্ট করছে। এখন আপনাকে যদি দেখাইতাম যে হোয়াটসঅ্যাপে কি পরিমাণ মেসেজ বা ভিডিওর কমেন্ট সেকশনে কি পরিমাণ কমেন্ট, তো এগুলো যদি দেখাতাম আপনি নিজেও কিন্তু অনেকটা ক্লান্ত হয়ে যেতেন যে স্যার আপনি এগুলো কিভাবে ম্যানেজ করেন বা এগুলো রিপ্লাই কিভাবে দেন। এই জন্য আমি বলি, কেউ যদি কোনো কমেন্টের রিপ্লাই না পেয়ে থাকেন, অনুগ্রহ করে আপনারা রাতের লাইভে যুক্ত হবেন। লাইভে এসে আপনারা কোশ্চেনগুলো করবেন, চেষ্টা করবো আপনাদের কোশ্চেনগুলো পিন করা এবং সেগুলো দ্রুত রেসপন্স করা। তো লাইভে আমি কারো কমেন্ট আসলে মিস করি না। এখানে তাতে যদি আমার লাইভ এক ঘন্টা দেড় ঘন্টা বা তারও বেশি সময় লাগে, আমি সেটা কন্টিনিউ করি, কারণ প্রত্যেকটা সাবস্ক্রাইবারই আমার কাছে অমূল্য সম্পদ। এই জন্য তাদের ভালো মন্দ, ভালো লাগা মন্দ লাগা, ইতিবাচক নেতিবাচক সকল ধরনের কমেন্টকে আমি পজিটিভলি নেই এবং সেগুলো থেকে নিজে শিখি এবং অনেক জানি। এই জন্য লাইভে এসে যদি কোশ্চেন করেন সেটার উত্তরটা কিন্তু বা রেসপন্সটা দ্রুত দেওয়ার আমি চেষ্টা করি। দেখেন এখন আমাকে অনেকেই ওয়াচ করছেন, অনেক শ্রদ্ধেয় শিক্ষক আছেন, প্রতিষ্ঠান প্রধান আছেন, যারা ব্যস্ততার কারণে হয়তো আমার লাইভে যুক্ত হতে পারেননি, বাট এই মুহূর্তে আসলেন, তাদের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি বিশ্বাস করি আমি যদি ঘন্টার পর ঘন্টা আমার ইউটিউব চ্যানেলে লাইভ করি শিক্ষামূলক বিষয় নিয়ে, আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন এবং রেসপন্স করবেন। এই বিশ্বাসটা আপনাদের প্রতি আমার আছে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ই রেজিস্ট্রেশনের কাজ শেষ করেন দ্রুত। পরবর্তীতে ই রিকুইজিশন অথবা এনটিআরসিএ এর আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে রিটেন রেজাল্ট, এটা পাবলিশড হলে সে বিষয় নিয়ে আমরা আবারও ভিডিও দিব, টিউটোরিয়ালও পাবেন এবং লাইভ ভিডিও পেয়ে যাবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।